আমি একটি ইম্পর্টেন্ট কারণ নিয়ে তোমাদের সামনে ভিডিও দিলাম। ইম্পর্টেন্ট কারণ মানে কতগুলো information তোমাদের কাছে দেওয়ার আছে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো সেই বিষয়ে জানার জন্য। এখানে তিনটে information আমি দেবো। প্রথম হচ্ছে, ফার্স্ট হচ্ছে যে তোমাদের নেক্সট এক্সাম কবে আছে, মানে নেক্সট যারা পার্ট 2 পরীক্ষা দেবে বা পার্ট 1 পরীক্ষা দেবে তাদের পরীক্ষা কবে, এটা নিয়ে তোমরা অনেকেই উদ্গ্রীব, তোমরা অনেকে আমাকে মেসেজ করেছো, জানতে চেয়েছো, ফোন করেছো। এটা প্রথম দিক, কারণ অনেক তোমরা এই বছর পরীক্ষা দিতে পারোনি, অনেক বাদ গেছে, অনেক নাকি আসতে পারোনি, অনেক অ্যাবসেন্ট হয়েছে, সেই কারণে তোমরা নেক্সট পরীক্ষার কথা জানতে চাইছো। পার্ট 1 পার্ট 2 সবাই উভয় স্টুডেন্টই আছে পিজির। 2 নম্বর হচ্ছে Renewal, বহু স্টুডেন্ট Renewal করতে পারেনি। Renewal মানে হচ্ছে পার্ট 2-তে ভর্তি, সেটা হচ্ছে জেনারেল Renewal, আর একটা স্টুডেন্টশিপ Renewal, সেটা হচ্ছে সকলের জন্যই করতে হবে এই Renewal। এবং 3 নম্বর information হচ্ছে যে আমাদের ক্লাস কিভাবে শুরু হচ্ছে বা কখন শুরু হচ্ছে পার্ট 1 পার্ট 2 দুটোই। দেখো, পার্ট 1-এর ক্লাস কিন্তু আমাদের কন্টিনিউ চলছে, পার্ট 2 ক্লাস আমরা ফেব্রুয়ারি থেকে শুরু করছি, যেহেতু হাতের সময়টা কম। শুনেছি যে আগামী বছর মানে এই বছরই নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা, সময়টা কম আছে বলে আমরা শুরু করছি ফেব্রুয়ারি থেকে। দেখো, আমি ইনফরমেশনের প্রথম দিকে যাচ্ছি, ফার্স্ট information সেটা হচ্ছে যে তোমরা অনেকে জানতে চেয়েছো তোমাদের নেক্সট পরীক্ষা, নেক্সট পিজি পার্ট 1 পরীক্ষা বা পার্ট 2 পরীক্ষা কবে হবে। অনেকে যারা মিস করেছো বা অনেকে জানতে চেয়েছো, এমনি জানতে চেয়েছো, আমি বলে রাখি আমি ভালো information নিয়েছি, খুব ভালোভাবে খোঁজখবর নিয়েছি। যদি অন্য কিছু সমস্যা না থাকে তাহলে নেক্সট ইয়ার অক্টোবর থেকে ডিসেম্বর মধ্যে তোমাদের পুজো পরীক্ষা হবে। পরীক্ষা মানে হচ্ছে ফাইনাল রিটেন এক্সাম আবার হবে, পার্ট 1 এবং পার্ট 2। অক্টোবর পুজোর মাস ছেড়ে দাও, নভেম্বর ডিসেম্বরের মধ্যেই কিন্তু স্টার্ট হয়ে যাবে পরীক্ষা, এদিক ওদিক কোনো ব্যাপার নেই। যেটা আমি শুনলাম সেটা বলে দিলাম যে নেক্সট ইয়ার নভেম্বর ডিসেম্বরের মধ্যেই পার্ট 1 পার্ট 2 হবে, মানে এই মাস দুটো একদম সূচনা, আর পরীক্ষার পার্ট 1 পার্ট 2 সূচনা হবে। হয়তো নভেম্বরে পার্ট 1 হয়ে গেল, ডিসেম্বর পার্ট 2 হবে, এটা মোটামুটি কনফার্ম শুনে রাখো। যেহেতু নভেম্বর ডিসেম্বর সময়টা কম আছে, তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে, এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে Renewal। Renewal মানে হচ্ছে তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো তোমরা Renewal করোনি পার্ট 1-এ। Renewal মানে হচ্ছে পার্ট 2 যে তোমরা পরীক্ষা দেবে তার জন্য যে ফর্ম ফিল আপটা করায় বা পার্ট 2 মেন ভর্তি, সেটাকে Renewal বলা হচ্ছে। সেই Renewal তোমরা অনেকেই করোনি, শুধু জাস্ট তোমরা পার্ট 1 পরীক্ষাটা দিয়ে দিয়েছো, কিন্তু Renewal ইউনিভার্সিটি দিয়েছিল, তার আগে তোমরা করোনি। এই রিনিউয়ালটা কখন হবে, এটা কারা কারা করবে, যারা পরীক্ষা দিল না তারাও কি করবে, এবং সাথে সাথে আর কারা কারা Renewal করবে, এটাও তোমরা জানতে চেয়েছো। দেখো, বলে রাখি Renewal তোমাদের যেটা হবে সেটা জেনারেল Renewal, যেটা পার্ট 2-র ভর্তি, সেটা আমি শুনেছি জুলাই মাসে হতে পারে, জুলাই আগস্টে Renewal হতে পারে। এখন সময় আছে হাতে, জুলাই আগস্টে তোমরা Renewal করে দেবে। Renewal করার সময় কিন্তু তোমাকে স্পেশাল পেপার নির্বাচন করতে হবে। পার্ট 2 তুমি যখন ভর্তি হবে, স্পেশাল পেপার নির্বাচন করার জন্য তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমরা বলে দেবো যে কোন কোন সাবজেক্টের জন্য কোনটা ভালো স্পেশাল পেপার হবে। স্পেশাল পেপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ওটার উপর নাম্বার নির্ভর করে। তুমি অতএব যারা নিয়ে নিয়েছো Renewal করে নিয়েছো that's okay, যারা অনেকেই Renewal করোনি, পার্ট 2 ভর্তি হওনি, তাদের জন্য বলে রাখি তোমরা কিন্তু Renewal করার সময় যোগাযোগ করে নেবে। এবং Renewal মানে হচ্ছে জুলাই আগস্ট তোমাদের আরেকবার সেশন দেওয়া হবে, তুমি যাতে পার্ট 2-তে ভর্তি হতে পারো।
আর একটা Renewal সবার জন্যই আসবে, সবার মোবাইলে মেসেজ আসবে, সেটা হচ্ছে স্টুডেন্টশিপ Renewal। এটা হচ্ছে পার্ট টুদের জন্য বিশেষত, যারা কোনো কারণে হয়তো পার্ট 2 ফর্ম ফিল আপ করেও পরীক্ষা দিতে পারলে না বা অন্য কোনো কারণে হয়তো পরীক্ষা মিস হয়ে গেল, সেই কারণে এই রিনিউয়ালটা দরকার। সেটাকে স্টুডেন্টশিপ Renewal বলে। সেটা 600 টাকা জমা করে Renewal করতে হয়। তুমি যদি কনফিডেন্ট থাকো যে তুমি পরীক্ষাটা দেবেই এবং পাশ করে যাবেই, তাহলে 600 টাকা রিনিউয়ালটা করার দরকার নেই। কিন্তু নর্মাল ওয়েতে রিনিউয়ালটা করতে হয়। নর্মালি Renewal অনেকে স্টুডেন্টশিপ Renewal করে নেয় বা করতে হয়। আর যারা পার্ট টুতে ভর্তি হওনি, মানে যেটাকে জেনারেল Renewal বলা হয়, সেই পার্ট 2 ভর্তি কিন্তু জুলাই আগস্টে হতে পারে। তাহলে দুটো information আমি দিয়ে দিলাম। 3 নম্বর information, যেটা অনেকেই মেসেজ করেছে আমাকে বা অনেকে জানতে চেয়েছো, অনেক গার্জেনও ফোন করেছে আমাকে যে পার্ট ওয়ানের পরীক্ষা তোমাদের অনেকের খুব একটা ভালো হয়নি, ভালো মানে ম্যাটেরিয়াল পাওনি বা কোনো কারণে সমস্যা হয়েছিল, ভালো করে পড়তে পারোনি, সময় দাওনি বা গুরুত্ব দাওনি, সবচেয়ে বড় কথা। সেই কারণে পার্ট টুতে তোমরা একটু ভালো করে পড়তে চাইছো। দেখো, আমাদের কিন্তু ব্যাচ, ক্লাসেস এবং সমস্ত নোটস স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে, ফার্স্ট উইকের শেষের দিক থেকে স্টার্ট হয়ে যাবে। আমরা প্রত্যেকের ডেট শিডিউল কিন্তু দিয়ে দেবো, মানে কখন কোন সময় কি হবে না হবে, ক্লাসগুলো কখন হবে, মাসে কবার হবে, কি হবে না হবে, সেই ডেট শিডিউল আমরা প্রত্যেকের কাছে পাঠিয়ে দেবো। যারা আমাদের গ্রুপে জয়েন হবে, তোমরা একটা মেসেজ করো। পার্ট 2 যারা স্টুডেন্ট পার্ট 1 পরীক্ষা দিয়েছো তারাও কিন্তু জানতে পারবে। অলরেডি বহু স্টুডেন্ট আমাদের কাছে information করে রেখেছে, আমরা I code করে দিয়েছি, তারা কনফার্ম করেছে, মোটামুটি তারা জানতে পারবে সব কিছু ডিটেলস, আমরা কবে থেকে ক্লাস দিচ্ছি। ক্লাসে তোমরা জয়েন করো, ক্লাস আমি এবং আমার গ্রুপ অফ টিচার্স যারা ক্লাস নেবেন তারা তোমাদের ডিটেলসে বুঝিয়ে বলে দেবে। আর ক্লাস নেওয়াটা আমার মনে হয় একটু একটু জরুরি, তার কারণ তাতে তোমার যে প্রবলেম, বোঝার সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে ওখানে যদি তুমি ক্লাসটা নাও। অনেকে ক্লাসটা নিয়ে শুধু নোটস পড়ে, একদম না দেখে নোটস পড়ে, শেষের সময় একদম পরীক্ষার আগে আগে নোটসগুলো পড়ে, ফলত আনসারগুলো তৈরি ঠিকঠাক হয় না। তারপর তো এখান ওখান থেকে জোগাড় করো যেগুলো ঠিকঠাক নয়, ঠিক আনসার নয়, কোনো প্রশ্নের ভূমিকা নেই, কোনো প্রশ্ন মিডিল অফ the ইয়ে নেই, কোনো প্রশ্নের উদ্দেশ্য ঠিক হচ্ছে না, এরকম বহু প্রশ্ন আমি পেয়েছি বা পাঠিয়েছো তোমরা, আমি দেখেছি প্রশ্নের আনসার। তোমরা ভাবছো যে আমরা নাম্বার পাচ্ছি না কেন, নাম্বার পাচ্ছি না, এটাই তার কারণ, আনসার ঠিক নেই, ভুলভাল আনসার। আর যদিও তোমরা কেউ কেউ বই থেকে পড়েছো, অনেকে বই থেকে পড়েছো, বইয়ের কোন পার্টটা আনসার জন্য এই প্রশ্নটার সঙ্গে প্রযোজ্য হবে সেটাও তোমরা জানো না, এখান ওখান থেকে কোনো রকম একটা মার্কিং করে আনসার করেছো, ফলত এই সমস্যাগুলো কিন্তু ক্রিয়েট হয়েছে, যেটা আমরা এখানে করি না। আমরা একদম বুঝিয়ে বলে দিই যে এই প্রশ্নের উদ্দেশ্য কী, প্রশ্নের আনসার কীভাবে তৈরি করতে হবে সেটা আমরা বলে দেবো। ক্লাসে তোমরা জয়েন করো, ক্লাসে জয়েন করে বুঝতে পারো। আমরা তাদের গুগল মিটের লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে তোমরা ক্লাস করো, ক্লাস করলে ডিটেলস সব কিছু জানতে পারবে। তাহলে পার্ট 2 ক্লাস আমাদের কিন্তু চালু হচ্ছে ফেব্রুয়ারি থেকে। পার্ট 1 ক্লাস তো অনেকদিন ধরেই চলছে, পার্ট 1 ভালোভাবে অনেক স্টুডেন্ট ক্লাস করে, আমরা মেসেজ দিই এবং তারা ক্লাসগুলো জয়েন করে। পার্ট 1 যারা ক্লাস করছে তারা তো সব কিছু জানতেই পারছো। আর পার্ট 2-র জন্য বলে দিচ্ছি ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, তোমরা তো কিন্তু স্টার্ট যারা মনে করছো জয়েন করবে তারা জয়েন করো। আর এই ফিজের ডিটেলস আমরা সব কিছু জানিয়ে দেবো, কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব কিছু জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। শুধু জয়েনিংটা করো, আর জয়েনিং করলেই তোমরা বুঝতে পারবে সব কিছু।
এই তিনটে information দেওয়া ছিল। একটা হচ্ছে পরীক্ষা নভেম্বর ডিসেম্বরে হবে, 2 নম্বর হচ্ছে Renewal, তোমাদের যারা জেনারেল Renewal করেছে তাদের জুলাই আগস্টে হবে, এবং আমাদের যে ব্যাচ প্রিপারেশন সেটা চলছে এবং সেটা একদম স্টার্ট হয়ে যাবে। মানে আমরা ব্যাচটা যেরকমভাবে করি সেটা হচ্ছে তিনটে লটে আমরা ম্যাটেরিয়ালটাকে ভাগ করি, first lot, second lot and third lot. Part ওয়ানে আমাদের ফার্স্ট লট শেষের দিকে ফেব্রুয়ারি মাসেই ফার্স্ট লট ক্লিয়ার হয়ে যাবে, সেকেন্ড লট স্টার্ট হয়ে যাবে মোটামুটি তোমার মার্চ থেকে, এবং ফেব্রুয়ারি থেকেই আমাদের part 2 first lot start হবে, যেটা শুরু হবে, যেটা শেষ হবে এপ্রিলের মধ্যে। এপ্রিল হয়ে গেলে তখন আবার আমরা মে মাস থেকে আবার সেকেন্ড লট স্টার্ট করবো এবং জুন জুলাই থেকে আমরা থার্ড লট স্টার্ট করে কমপ্লিট করে দেবো মোটামুটি। এবং দুবার রিভিশন দিয়ে আমরা স্টুডেন্টদের তৈরি করে দেবো, রেডি করে দেবো, কোনো চিন্তার কারণ নেই। শুধু তোমরা কমিউনিকেট করো, যোগাযোগ করো, এবং আরও যদি কোনো information তোমাদের জানার থাকে তাহলে বলবে, আর আমি তোমাদের জানিয়ে দেবো। আর আরেকটা কথা বলে রাখি, এটা লাস্ট information, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। রেজাল্ট কিন্তু মোটামুটি ধরে রাখো মে মাসের মধ্যে বেরোবে, মে মাসের শেষের দিকে বেরোতে পারে, এটা আমি শুনেছি, বলে দিলাম, এর আগে information দিয়েছিলাম। যারা মনে করছো আরও কিছু information জানতে চাও তারা কমিউনিকেট করো, সব কিছু তোমরা কিন্তু জানতে পারবে। এই বললাম, ভিডিও শেষ করছি, ভালো থাকো। যদি কিছু তোমাদের জানার থাকে তাহলে অবশ্যই আমাকে WhatsApp করতে পারো, আমি যে ভ্যালিড কোশ্চেন্স তার আনসার আমি অবশ্যই দিয়ে দেবো, কোনো চিন্তার কারণ নেই। একটু সময় লাগে বাবা, কারণ আমার কাছে প্রচুর WhatsApp প্রতিদিন আসে, আমি মানে সামলাতে পারি না, সেই জন্য সেই হোয়াটসঅ্যাপগুলো আনসার দিতে সময় লাগে। যদি দেখো যে দেরি হচ্ছে স্যারের, ঠিক আছে আমি সিন করে নিই, সিন করে নেওয়ার পর হয়তো অনেক অনেক ইম্পর্টেন্ট WhatsApp আমি আগে দিতে হয় আনসার, অফিসিয়াল WhatsApp থাকে সেগুলো অ্যান্সার করে আমি তোমাদের আনসার দিয়ে দিই, এবং সময় লাগলেও দিই, কিন্তু যেগুলো ভ্যালিড কোশ্চেন সেগুলো আনসার আমি অবশ্যই দিয়ে দেবো, কোনো চিন্তা নেই। শুধু একটু কমিউনিকেট করো, তাহলেই তোমরা সব কিছু জানতে পারো। এইগুলো আমি ভিডিও শেষ করছি, ভালো থাকো, আর চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমরা আরও অনেক কিছু তুমি জানতে পারবে।